Akashvani Silchar আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকী উদযাপনের অংশ হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একটি পোর্টালের উদ্বোধন। আসাম বিশ্ববিদ্যালয় ও তেজপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবার নিযুত মইনা প্রকল্পের সুবিধা লাভ করবে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। আসাম বিশ্ববিদ্যালয় এবং জোরহাটের টোকলাই চা গবেষণা কেন্দ্রের মধ্যে চা গবেষণার উপর এক চুক্তি স্বাক্ষরিত এবং কাছাড় জেলা সড়ক সুরক্ষা কমিটির উদ্যোগে আজ থেকে মাসব্যাপী সড়ক সুরক্ষা সচেতনতা অভিযানের সূচনা। এবারে বিস্তারিত খবর। ডক্টর ভূপেন হাজারিকা বছরব্যাপী জন্ম শতবার্ষিকী উদযাপনের অংশ হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ লোকসেবা ভবনে আনুষ্ঠানিকভাবে একটি পোর্টালের উদ্বোধন করেছেন। ডক্টর শর্মা পোর্টাল খোলার আগে সাংবাদিকদের জানান যে আগামী পাঁচই সেপ্টেম্বর খানাপাড়া পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে বিকেল সাড়ে পাঁচটায় অনুষ্ঠেয় ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকীর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বেশ কয়েকটি ভাষায় লেখা ভূপেন হাজারিকার স্মৃতিতে একটি মুদ্রা প্রকাশ করবেন বলে মুখ্যমন্ত্রী জানান। উদ্বোধনী অনুষ্ঠানে এক হাজার শিল্পী ডক্টর ভূপেন হাজারিকার বেশ কয়েকটি গানের একটি করে অন্তরা অসমিয়া, বাংলা ও হিন্দি ভাষায় পরিবেশন করবে। এর জন্য প্রতিটি কলেজের শ্রেষ্ঠ কণ্ঠশিল্পীদের আমন্ত্রণ জানানো হবে। প্রধানমন্ত্রী শ্রী মোদী এই সফরে দরং জেলার তিনটি প্রকল্পের উদ্বোধন করা সহ গুয়াহাটি রিং রোডের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলেও মুখ্যমন্ত্রী জানান। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী উনত্রিশে আগস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আসাম সফরে এসে নতুন রাজভবনের উদ্বোধন করবেন বলে জানান। অরুণোদয় প্রকল্প সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন যে আগামী সতেরো সেপ্টেম্বর অরুণোদয় প্রকল্পের তৃতীয় সংস্করণের উদ্বোধন করা হবে। প্রকল্পটির দ্বিতীয় সংস্করণে আঠাশ লক্ষ লোক প্রকল্পটির সুবিধা লাভ করেছিলেন। এবার তৃতীয় সংস্করণে চল্লিশ লক্ষেরও বেশি হিতাধিকারী এই প্রকল্পে অন্তর্ভুক্ত হবেন বলে তিনি জানান। এর মধ্যে ছয় লক্ষ হিতাধিকারী বিটিআরের। অরুণোদয় হিতাধিকারীরা রন্ধন গ্যাসে দুশো পঁচিশ টাকা করে রেহাই পাবেন বলেও মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানান। মুখ্যমন্ত্রী আরও জানান, আগামী ছয় আগস্ট নিযুত মইনা প্রকল্পের প্রপত্র বিতরণ করা হবে। এবার তেজপুর ও আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিযুত মইনা প্রকল্পের সুবিধা লাভ করবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন। রাজ্যে জুন মাসে চায় উৎপাদন বারো শতাংশ হ্রাস পেয়েছে। বৃষ্টির পরিমাণ হ্রাস পাওয়ার জন্য উৎপাদন হ্রাস পেয়েছে বলে জানানো হয়েছে। ভারতীয় চা সংস্থার আসাম শাখার সচিব মাধুর্য বড়ুয়া গতকাল বলেছেন যে জুলাইয়ে রাজ্যে বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের তিরিশ থেকে চল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে। এর ফলে আগামীতে চায়ের উৎপাদন হ্রাস পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
ভারতীয় চা পর্ষদের অধ্যক্ষ সার্বেশ সাহারিয়া চা শিল্পের জন্য পরিস্থিতি উদ্বেগজনক হয়ে পড়েছে বলে জানিয়েছেন। অধিক চা উৎপাদন হওয়া আপার আসামের পানিতোলা, টেঙ্গাখাত ও দুমদুমার মতো এলাকাগুলিতে খরার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এর ফলে চা উৎপাদনে বাধার সৃষ্টি হচ্ছে। বৃষ্টির পরিমাণ হ্রাস পাওয়া সহ দিন ও রাতের তাপমাত্রার জন্য এ ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে বলেও তিনি জানান। ভারত বাংলাদেশ সীমান্তের কাটিগড়ার কিন্নর খালে কাঁটাতারের বেড়ার কাজে ব্যবহৃত সামগ্রী চুরি করে নিয়ে যাওয়ার সময় বাধা দিলে বাংলাদেশের একটি দুষ্কৃতকারী দলের দলবদ্ধ আক্রমণে সীমান্তে কর্তব্যরত একজন বিএসএফ জওয়ান সহ দুজন ভারতীয় নাগরিক গুরুতরভাবে আহত হয়েছেন। উল্লেখ্য, গতকাল বিকেলে বাংলাদেশ থেকে অবৈধভাবে দুজন যুবক ভারতীয় সীমান্তের এপারে ঢুকে কাঁটাতারের বেড়ার কাজে ব্যবহৃত সামগ্রী চুরি করে নিয়ে যাওয়ার সময় বিএসএফ জওয়ান তাদেরকে আটক করতে এগিয়ে গেলে হঠাৎ আট দশ জনের এক দুষ্কৃতকারীর দল বিএসএফ জওয়ানের উপর আক্রমণ চালায়। দুই ভারতীয় নাগরিক সেখানে বাধা দিতে গেলে তাদেরকেও আক্রমণ করা হয়। কাটিগড়ার মডেল হাসপাতালে তাদের চিকিৎসা চলছে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। উত্তর পূর্ব সীমান্ত রেলের পক্ষ থেকে railway helpline one three nine এবং রেল মদত পোর্টালের মাধ্যমে রেলযাত্রীদের বিভিন্ন অভিযোগ নিষ্পত্তির কাজ প্রতিনিয়ত করা হচ্ছে। সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে দু হাজার চব্বিশ পঁচিশ সালের উত্তর পূর্ব সীমান্ত রেলের দ্বারা রেকর্ড সংখ্যক এক লক্ষ উনআশি হাজার অভিযোগের নিষ্পত্তি করা হয়েছে। এর মধ্যে রেল মদত প্ল্যাটফর্মের মাধ্যমে চার হাজার চারশো সাতাশি জন যাত্রীর অভিযোগের নিষ্পত্তি করা হয়েছে। Akashvani Silchar কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে Akashvani Silchar কেন্দ্র থেকে। কাছাড় জেলা সড়ক সুরক্ষা কমিটির উদ্যোগে আজ থেকে মাসব্যাপী সড়ক সুরক্ষা সচেতনতা অভিযানের সূচনা হয়েছে। কাছাড়ের জেলা আয়ুক্ত তথা কাছাড় জেলা সড়ক সুরক্ষা কমিটির চেয়ারম্যান মৃদুল যাদব আজ জেলা আয়ুক্তের কার্যালয়ে মাসব্যাপী সড়ক সুরক্ষা ও সচেতনতা অভিযানের মোবাইল ট্যাবলোর শুভারম্ভ করেন। এই ট্যাবলোটি আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত জেলার সাতটি বিধানসভা কেন্দ্রের অধীন পনেরোটি উন্নয়ন খণ্ডের বিভিন্ন বিদ্যালয়, কলেজ, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান সহ সড়কে যাতায়াতকারীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য প্রচারপত্র, সড়ক সঙ্গীত, বক্তব্যের মাধ্যমে সড়ক সুরক্ষা, বিশেষ করে পঞ্চসূত্র মেনে চলার আবেদন জানাবে। মাসব্যাপী সড়ক সুরক্ষা অভিযানের আজ প্রথম দিন শহরের প্রধান প্রধান পয়েন্টে ট্যাবলোর মাধ্যমে সড়ক সুরক্ষা সচেতনতা বৃদ্ধির জন্য লিফলেট বিতরণ করা সহ ট্রাফিক আইন মেনে চলতে আবেদন জানানো হয়। আসাম বিশ্ববিদ্যালয় এবং জোরহাটের টোকলাই চা গবেষণা কেন্দ্রের মধ্যে চা গবেষণার উপর গুরুত্ব আরোপ করে যৌথভাবে কাজকর্মের জন্য এক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থের উপস্থিতিতে গতকাল টোকলাই চা গবেষণা কেন্দ্রের সঞ্চালক ডক্টর ভেঙ্কটেশন সেলভার্জ এবং আসাম বিশ্ববিদ্যালয়ের পঞ্জীয়ক ডক্টর প্রদোষ কিরণ নাথ এই চুক্তিতে স্বাক্ষর করেন। অনুষ্ঠানে উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থ বলেন, চা গবেষণার ক্ষেত্রে এটি যুগান্তকারী পদক্ষেপ। এই চুক্তি গবেষণার পরিসর বৃদ্ধি করবে এবং চায়ের উৎপাদন ও মান বৃদ্ধিতে সহায়ক হবে বলেও তিনি উল্লেখ করেন। এই চুক্তি অনুযায়ী আসাম বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এখন টোকলাই চা গবেষণা কেন্দ্রের পরীক্ষাগারে কাজ করার সুযোগ লাভ করবেন। এছাড়া যৌথ গবেষণা ক্ষেত্রের সৃষ্টি হবে এবং জাতীয় শিক্ষানীতির অধীনে চা সম্পর্কিত বিভিন্ন কার্যসূচি, ইন্টার্নশিপ, প্রশিক্ষণ ও দক্ষতা বিকাশের পাঠ্যক্রম আরম্ভ করা হবে। অন্যদিকে টোকলাইয়ের গবেষকদের নাম আসাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে পঞ্জীয়ন করা হবে। হাইলাকান্দি জেলার আত্মসহায়ক গোষ্ঠী, ক্ষুদ্র শিল্পপতি ও গ্রামীণ শিল্পীদের উৎপাদিত উদ্ভাবনী সামগ্রীসমূহের প্রদর্শন এবং বিক্রয়ের উদ্দেশ্যে আজ থেকে হাইলাকান্দি শহরের টাউন হলে আকাঙ্ক্ষা হাট নামের একটি বিশেষ প্রদর্শনী আরম্ভ হয়েছে। হাইলাকান্দির আয়ুক্ত অভিষেক জৈন আনুষ্ঠানিকভাবে এই কার্যসূচির উদ্বোধন করেন। তিনি প্রদর্শনীতে অংশগ্রহণকারী তেইশটি স্টল পরিদর্শন করে স্থানীয় ক্ষুদ্র শিল্পপতিদের প্রয়াসকে উৎসাহ প্রদান করে বলেন,
आकांक्षा हाट का आयोजन आज किया गया है, जिसके अं, जिसके अंतर्गत जो हमारे लोकल सेल्फ हेल्प ग्रुप्स हैं, जो हमारे लोकल एंटरप्रेन्योर्स हैं, उनको अपने लोकल प्रोडक्ट्स को डिस्प्ले करने का और मार्केट करने का एक प्लेटफॉर्म दिया गया है। ये हमारे वोकल फॉर लोकल और सेल्फ रिलायंस के लिए बहुत ही अच्छी अपॉर्चुनिटी है। मैं सभी हेलाकांडी निवासियों से ये रिक्वेस्ट करूंगा कि वो यहाँ पर आएँ और बहुत ही अच्छे प्रोडक्ट्स हैं। मैंने खुद यहाँ पे प्रोडक्ट्स बाय किए हैं। आप लोग आएँ और यहाँ पे हमारे जो लोकल एंटरप्रेन्योर्स हैं उनके प्रोडक्ट्स को ख़रीदें। प्लस आज हमें ये भी देखने को मिलता है कि किस तरीके से गवर्नमेंट स्कीम्स हमारे एंटरप्रेन्योर्स को हेल्प कर रही हैं। यहाँ पर अगर आप देखेंगे तो मुख्यमंत्री जी की जो स्कीम है C M triple A, Chief Minister's Atmanirbhar Assam Abhiyan, उसके तहत भी जो एंटरप्रेन्योर्स जिनको बेनिफिट मिला वो भी आज यहाँ पे अपना स्टॉल लगाए हुए हैं। और ये दिखता है किस तरीके से गवर्नमेंट स्कीम्स लोगों को बेनिफिट कर रही हैं और कैसे उनको एंटरप्रेन्योरशिप की, एम्प्लॉयमेंट की अपॉर्चुनिटीज़ दी जा रही हैं।
অনুষ্ঠানে জেলা উন্নয়ন আয়ুক্ত ইএল ফাইরেন, অতিরিক্ত আয়ুক্ত অমিত পারবোসা, দীপমালা গোয়ালা প্রমুখ উপস্থিত ছিলেন। জেলা প্রশাসনের অ্যাসপিরেশন কার্যসূচির অধীনে অনুষ্ঠিত এই প্রদর্শনী এবং বিক্রয়ের স্টলগুলি পাঁচ আগস্ট পর্যন্ত চলবে। শ্রীভূমি জেলার জাতীয় স্বাস্থ্য মিশনের উদ্যোগে আজ থেকে শ্রীভূমি জেলায় বিশ্ব স্তন্যপান সপ্তাহ পালন শুরু হয়েছে। এ উপলক্ষে একটি সচেতনতা র্যালি শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে। মুখ্য চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিক ডক্টর মতীন্দ্র সূত্রধর র্যালির সূচনা করে বলেন যে জন্মের পর প্রথম ছয় মাস শুধুমাত্র মাতৃদুগ্ধ পান শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অপুষ্টি দূর করে এবং শিশুর মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। আগামী সাত দিন জেলার স্বাস্থ্যকেন্দ্রগুলিতে মা ও শিশুদের নিয়ে বৈঠক, পরামর্শ দান, স্বাস্থ্য বার্তা প্রদান, মাতৃদুগ্ধ পানের উপকারিতা নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, প্রতি বছর পয়লা আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত বিশ্ব স্তন্যপান সপ্তাহ পালন করা হয়।
ধলাইয়ের বেসরকারি ক্রীড়া সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন মাতৃভূমির উদ্যোগে আজ থেকে স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে প্রাইজ মানি নকআউট ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। আজকের উদ্বোধনী ম্যাচে রাজনগরের ব্রাইট স্টার ক্লাব তিন এক গোলে মথুরাপুর এফসি দলকে পরাজিত করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে বিজেপির কাছাড় জেলা কমিটির সভাপতি রূপম সাহা, বিধায়ক নিহার রঞ্জন দাস, জেলা সম্পাদক গোপাল কান্তি রায়, জেলা পরিষদ সদস্যা পম্পীনাথ চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। অসম ক্রিকেট সংস্থা পরিচালিত আরজি বড়ুয়া অনূর্ধ্ব ষোলো আন্তঃজেলা টেস্ট ক্রিকেট প্রতিযোগিতার লিগ ম্যাচে আজ লক্ষ্মীপুর দল প্রথম ইনিংসের বেশি রান করে লিড নেওয়ার জন্য শ্রীভূমি জেলা দলের বিরুদ্ধে বিজয়ী হয়েছে। জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত প্রতিযোগিতার প্রথম ইনিংসে শ্রীভূমি তিরানব্বই রান করতে সক্ষম হয়। এখানে লক্ষ্মীপুর দল প্রথম ইনিংসে একশো আট রান করে এবং পনেরো রানে লিড করে। ম্যাচের দ্বিতীয় ইনিংসে শ্রীভূমি দল নয় উইকেটে একশো সতেরো রান সংগ্রহ করে ইনিংস ঘোষণা করে। ম্যাচে সরাসরি কোনো ফলাফল বেরিয়ে না আসলেও প্রথম ইনিংসের লিডের জন্য লক্ষ্মীপুর দলকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকী উদযাপনের অংশ হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একটি পোর্টালের উদ্বোধন। আসাম বিশ্ববিদ্যালয় ও তেজপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবার নিযুত মইনা প্রকল্পের সুবিধা লাভ করবে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। আসাম বিশ্ববিদ্যালয় এবং জোরহাটের টোকলাই চা গবেষণা কেন্দ্রের মধ্যে চা গবেষণার উপর এক চুক্তি স্বাক্ষরিত এবং কাছাড় জেলা সড়ক সুরক্ষা কমিটির উদ্যোগে আজ থেকে মাসব্যাপী সড়ক সুরক্ষা সচেতনতা অভিযানের সূচনা। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।